শুনেছি দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ মাথায় প্রত্যেকটা সময় না পাগড়ি ধারণ করত। তো যেহেতু কালকে জন্মাষ্টমী, ওই জন্য আমাদের বাড়িতে একটা ছোট্ট গোপাল আছে, তো তার জন্য আজকে আমরা পাগড়ি বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো চলো পুরো ভিডিওটা দেখে নিই।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমরা দুইজনে এই ওড়না দুটো হাতে করে নিয়ে কেন দাঁড়িয়ে আছি। তো পুরোটাই তোমাদেরকে বলছি, তার আগে পরিচয় করে দিই। এটা হচ্ছে আমার ভাইয়ের বউ। তো দেখো কত সুন্দরী, কিন্তু খুব রোগা। যাই হোক, খুব মানে লজ্জা পাচ্ছে ভিডিওর সামনে, মানে ক্যামেরার সামনে সেরকম আসে না ওই কারণে। আর এই ওড়নাটা আমার, এই ওড়নাটা হচ্ছে লেহেঙ্গার ওড়না, আর এইটা হচ্ছে ওর লেহেঙ্গার ওড়না। তাই আজকে এই ওড়না দুটো দিয়ে আমরা কি বানাই তোমরা দেখতে থাকো। তো দেখে নাও কিভাবে কি বানাই। নে শুরু কর।
তো তোমরা তো বুঝেই গেছো যে আমরা এই ওড়না দুটো নিয়ে কি বানাতে চলেছি। তো হ্যাঁ, আজকে আমরা ভগবান শ্রীকৃষ্ণের মতো আর কি পাগড়ি বানাতে চলেছি। তো আমি মানে এটা জানি না বানাতে, এটা আমার ভাইয়ের বউ খুব ভালো জানে। তো ও এটা ইউটিউব থেকে শিখেছে দেখে দেখে আর কি। তো কালকে জন্মাষ্টমী, ওই জন্য ওর ছেলের জন্য আর কি এটা বানাচ্ছে। তো আমিও এর সঙ্গে সঙ্গে একটু শিখে নিচ্ছি। তো আমাকে বললো, দিদিভাই তুমি ধরো, আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। তো আমাকে একদম হাতে ধরে খুব সুন্দরভাবে শিখিয়ে দিচ্ছে। আসলে কি বলতো, এসব জিনিস না শিখে রাখা ভালো, কখন কোনটা কাজে লেগে যায় কেউ বলতে পারে না আর কি। তো তোমরাও শিখে নাও, তোমাদেরও অনেক কাজে লাগতে পারে। তো দেখো প্রথমে দুটো ওড়না একটু ভাঁজ করে নিল, মানে মোটামুটি একটু গুছিয়ে আর কি ভাঁজ করে নিল। এরপরে দুটো ওড়না একসঙ্গে ধরে একটার সাথে আর একটা ওড়না এভাবে এভাবে প্যাচ দিতে হবে। মানে একটার সাথে ওড়না আর একটা, মানে যেমন বেলুনি বেনুনি হয় না মাথার, সেরকম আর কি। মানে সেরকম ঠিক না, এখানে যেহেতু দুটো আর বেনুনি করতে গেলে তিনটে লাগে, তো এখানে দুটো জিনিস দিয়ে এইভাবে এভাবে পাক দিয়ে দিয়ে পুরো ওড়নাটা কভার করে নিতে হবে। তো যেহেতু আকাশে ওড়নাটা একটু ছোট আর অরেঞ্জ সরি রানী কালারের ওড়নাটা একটু বড়, তো ওই বাকি ওড়নাটা তোমরা নিশ্চয়ই ভাবছো যে ওটা কেটে ফেলতে হবে, একদমই না। ওটাও কি করে তোমরা দেখতে থাকো। আর কালকে তো জন্মাষ্টমী, তোমরা সবাই জানো। তো ওই ভিডিওটা পোস্ট করতে আমার একটু দেরি হচ্ছে, জন্মাষ্টমী <laughs> দুদিন আগে চলে গেল আর কি। তো কিছু করার মানে করার নেই, যেহেতু ভিডিওগুলো মানে জন্মাষ্টমীর প্রচুর পরিমাণে ভিডিও করা আছে, তো সেগুলো এডিট করতে, এগুলো মানে এডিট করতে আমি আর কি সময় পাইনি জন্মাষ্টমীর কারণে, ওই জন্য ভিডিওগুলো পোস্ট করতে একটু লেট হচ্ছে। তারপরে এই যে দেখো দুটো ওড়না খুব সুন্দরভাবে প্যাচ দেওয়া হয়ে গেছে। এরপরে একটার সাথে আর একটা ওড়না নিয়ে আবারও সেমভাবে ওইভাবে প্যাচ করে নিল, যেহেতু ছোট লাগবে অত বড় লাগবে না। তো এরপরে এই যে বাকি যে রানী কালারের ওড়নাটুকু আছে ওটা দিয়ে এখানটা করে একটা গিঁট মতো বেঁধে দিল, যাতে কি ওর প্যাচটা যাতে খুলে না যায়। তারপরে বাকি যে ওড়নাটুকু আছে রানী কালারের, সেটা এই দিকের এই যে এখানটা দিয়ে ওই বাকি ওড়নাটা ঢুকিয়ে তারপর এটাকে টাইট করে নিতে হবে। আর এখানে আরও একটা গিঁট দিয়ে দিতে হবে যাতে এটা খুলে না যায়, যেহেতু বাচ্চাদের মাথায় থাকে তো ওই কারণে আর কি খুলে না যায়। তো এই যে এটা হয়ে গেল, পাগড়িটা প্রায় রেডি। তো এটা একটু হাতের সাহায্যে মানে ওড়নাটা একটু সুন্দর করে খুলে খুলে দিলেই বেশ ভালো লাগবে। আর এই যে এখানে পাগড়িটা সাজানোর জন্য আরও দুটো জিনিস নিয়ে এসেছি। তো এটা হচ্ছে কানের একটা আর কি মানে অংশ, আর এটা হচ্ছে একটা ব্রোঞ্জ বা কিছু একটা বলে এটাকে, আমি ঠিক জানি না। তো এই দুটোকে নিয়ে এটার সঙ্গে সেট করে দিতে হবে, তাহলে কি দেখতে একটু সুন্দর লাগবে ওই কারণে। তো তোমরা এটা না দিলেও পারো, অসুবিধা নেই, বা এর থেকেও বেশিভাবে তোমরা দিতে পারো। আমরা একদমই সামান্য দিয়েছি, যেহেতু আমাদের বাড়ির গোপালটা একদমই ছোট, ওইসব মাথায় রাখতে পারে না, ওই ওই জন্য আর কি। তো এই যে দেখো আমাদের পাগড়িটা প্রায় কমপ্লিট। এরপরে আমি প্রথমে একটু মাথায় দিয়ে দেখে নিচ্ছি কেমন হয়েছে। তো এটা আমার মাথাতে একদম ঠিকঠাক, তো ছোট ওর মাথায় কি করে হবে জানি না, তো অসুবিধা হয়নি, হয়ে গেছিলো। আর আমার মাথায় আরেকটু মানে বড় হলে অসুবিধা ছিল না, মানে এক একটু ছোট হয়েছে আর কি। তো দেখো পাগড়িটা কতই না সুন্দর হয়েছে দেখতে। তো মানে চারপাশটা দেখে নাও, কোনো জায়গায় কোনো কিন্তু খুঁত নেই, খুবই সুন্দর হয়েছে দেখতে। তো এই ছিল ভিডিও, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।